এটা পরিবার নিয়ে দেখার মতো মুভি। এখানে যা কিছু দেখানো হয়েছে গল্পের প্রয়োজনে দেখানো হয়েছে। এখানে 18 প্লাসের একদম কিছু নেই, এটা আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি।
এই জন্য আমি বললাম এটা পারিবারিক
এবং আমার গল্পটা ওইখানেই সার্থক যে দেখেন আজকে আমাদের এই মিডিয়ার কত বাচ্চা সুইসাইড করেছে। আমার পরিচিত পড়ালেখা করতেছে একটা ইউনিভার্সিটিতে, সেই বাচ্চাটাও কিছুদিন আগে সুইসাইড করেছে। এগুলির কারণ হইল এই ময়না, যেই কারণে ময়নার গল্পটা লেখা হয়েছে, এই মৃত্যুগুলি কিন্তু এই একই কারণে, সবগুলি প্রেম ঘটিত কারণে, অকাল কি বলে বিয়ে। তো সেটা কিন্তু আমার কাছে একেবারেই মুখ্য না। যেমন আমাদের ঘর থেকে আগে যে ছবি গেছে নূরজাহান, দেখা গেছে 10টা হল দিয়ে শুরু করছি, লাস্টে যায় আমরা 50-60টা পর্যন্ত পেয়েছি। ঠিক এই ছবিও আমার মনে হয় 15 থেকে 20টা হলও যদি আমরা পাই, এবং ঢাকা শহরে ম্যাক্সিমাম বড় হলগুলি অলরেডি আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, এবং আমি আশা করি যে 20টা হলও যদি পাই, এই 20টা হল দিয়েই আমার এই ছবি পরের সপ্তাহে বাড়বে, আমি আশা করি আর কি। এবং ছবি যত যত মানুষ দেখবে সেটাই আমার এক্সপেকটেশন পুরো হইতে থাকবে। আমি বলছি দেখেন, আমাদের যে এই চলচ্চিত্রের মার্কেট, এটা কিন্তু এখন খুব দুর্বল। এটা দুর্বল কেন আমার চাইতে ভালো আপনারাই জানেন যে কেন দুর্বল। চলচ্চিত্রের অনেক, আমি আসলে ওই দিকটাতে না যাই। চলচ্চিত্র যদি দর্শক দেখে এবং গল্পটা যদি ক্যাচ করে যায়, দেন আমি আশা করি যে এটা ঘরে ঘরে পৌঁছে যাবে। এটা দিয়ে হয়তো চলচ্চিত্র আবার ঘুরে দাঁড়াতেও পারে। কে কিভাবে নিল সেটা হলো দেখার পরেই বোঝা যাবে যে আসলে আমি যাদের উদ্দেশ্যে লিখছি, যেমন প্রত্যেকটা গার্ডিয়ানস, অভিভাবকদের সচেতনতা বৃদ্ধি, বা আজকালকার বাচ্চা যারা আছে, রিপার যেই বয়স বা তার চেয়ে আরেকটু কম বেশি যাদের বয়স, এই বয়সে সবাই ভুল ভ্রান্তি করে অনেক। এই ভুল ভ্রান্তিগুলি যেন না করে তার জন্যই এই গল্পটা লেখা। যদি সবাই অন্তত এই সারা বাংলাদেশে এই 19 কোটি জনগণের থেকে 10 জনও যদি উপকার পায়, 10 জনও যদি সচেতন হয়, তাহলে আমার গল্প সার্থক।